নাইস। আমরা তারে, এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, তারে ঝুলে ঝুলে যাচ্ছি, তারে ঝুলে ঝুলে যাচ্ছি। কিসে করে যাচ্ছে? যেগুলো তো এই যে দেখতে পাচ্ছেন যে এগুলোর মধ্যে করে যাচ্ছে, এই গাড়িগুলোতে যাচ্ছে।
No, I said picture.
এটাকে বলে কেবল কার, কেবল কার।
Press.
How to turn left?
Wow, অনেক নিচে চলে যাচ্ছি, অনেক নিচে,
The camera. Do you want to press the camera? Okay, press.
down, right? Okay okay
This is Chinese temple.
okay okay, look,
Okay, okay, one. Okay, okay.
so so nice, so nice. Okay, nice video, right?
Yes.
Come. <laughs>
This place. So, this is the.
কেবল কারের মধ্যে আছি। এটা হচ্ছে গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়াতে, এবং এটা হচ্ছে অনেক উপরে, অনেক উপরে, পাহাড়ের উপরে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তো হচ্ছে এই যে কেবল তারগুলো আছে, তারগুলোর সাথে ঝুলে ঝুলে যাচ্ছি, তারগুলোর সাথে ঝুলে ঝুলে যাচ্ছি।
Okay. Mommy, don't show to Daddy.
মানে অনেক ভালো লাগার একটা বিষয়। আমাকে কি দেখা যায়?
হুম
একটু দূর থেকে ধরো, দেখা যায় না? আমরা যে কোনটার মধ্যে আছি এটা দেখা যায়?
হুম
নাইস ভিউ, খুব ভালো লাগতেছে। ঝুলে ঝুলে যাচ্ছি। এই পাশে যেগুলো দেখা যায়, সব দেখা যায়, রাইট?
হুম ওকে।
এটা হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। ওকে, কেবল কার, অনেক উপরে আছি, অনেক উপরে
চাঁদের দেশ আছি।
কেবল কারে আছি মালয়েশিয়াতে। খুব এনজয়িং টাইম। দেখেন যে এই যে কারগুলো যাচ্ছে এবং তার তারের সাথে ঝুলে ঝুলে যাচ্ছে।